হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কুম্ভ রাশি বন্ধুদের জন্য আগামী 2-3 দিনের মধ্যে এমন কিছু ঘটবে যে তোমরা নিজের চোখে বিশ্বাস করতে পারবে না। এই সুখবরটা তোমাদের মনে গেঁথে থাকবে। আমরা জানিয়ে দিতে চাই, জীবনে মুক্তি পাওয়া খুব কম মানুষের ভাগ্য হয়। বন্ধুরা, আজ আমরা বলবো জীবনে ওঠা পড়ার ঘটনা নিয়মিত ঘটে, সব সমস্যার সমাধান হয় শুধু যাদের, কিন্তু এই সময় নিজেকে স্থির রাখা খুব জরুরি। আর সেটা কারো কাছ থেকে শেখো। যখন তুমি নিজের অবস্থানে দৃঢ় থাকো তখনই সমস্যা মোকাবিলা করতে পারো। বাকিটা কঠিন পরিস্থিতিতেও আপনি ডটকে দাঁড়িয়েছিলেন, যেটা আপনারা সবাই জানেন। তাই এর কারণেই ঈশ্বরও আপনাকে কিছুদিনের মধ্যে পুরস্কার দেবেন, যার মধ্যে সুজরাত ও চোখও থাকবে। কিন্তু একটা কথা বলতে চাই, বাড়ির লক্ষ্মী আপনার চোখ থেকে অশ্রু থামবে না। বন্ধুরা, এটাই জীবনের সবচেয়ে বড় স্বপ্ন হবে। জীবন তৈরি করবে সবচেয়ে বড় আপনার উচ্চাকাঙ্ক্ষা, যা সফল হবে। আর যখন এরা সত্য হবে তখন আপনার চোখের আনন্দের অশ্রু দেখতে পাবেন। অবশ্যই শুনবেন, আমি সবাইকে বলতে চাই যে গ্রহগুলোর গতিতে ক্রমাগত পরিবর্তন হচ্ছে থাকেন, আর জায়গাগুলোর চালের মতোই ভগবানের আশীর্বাদও আপনার জীবনের প্রতিটি সময় আসুক। তখন এমন পরিস্থিতিতেও আপনি গ্রহের শুভ ফল পাবেন। বন্ধুরা, সামনে আসন্ন সময়ে আপনার জীবনেও এমন কিছু ঘটনা ঘটতে পারে। বলতেই হয়, এটা ঈশ্বরের কোনো সংকেত যে আপনাকে চারজন মানুষ ও চারটি জিনিস থেকে সবসময় সতর্ক থাকতে হবে। তাই বন্ধুরা, আপনার যাত্রাকে একটা নির্দিষ্ট দিক দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিওটাকে বলবো একদম বিশ্লেষণমূলক, যেখানে প্রপঞ্চম এবং গণনা সবকিছু করা হয়েছে। এরপর বিশেষভাবে আপনি শিবের সম্পর্কে যা তৈরি করেছেন, তাই বন্ধুরা শেষ পর্যন্ত দেখাই আপনার দায়িত্ব। তো বন্ধুরা, যারা ভক্ত, শনিদেবের প্রকৃত ভক্ত, তারা এই ভিডিওটি দেখছেন। ভিডিওটাকে একটা লাইক দিতে চেষ্টা করুন আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে লিখুন জয় শনিদেব। শনিদেবের আশীর্বাদ আপনারা সবাই পাবেন। তো বন্ধুরা, চলুন কথা বলি শুরু করি ভগবান শ্রীকৃষ্ণের এক দারুণ জ্ঞান দিয়ে। একবার যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দিচ্ছিলেন আর বলছিলেন যে কেউ যে কোনো দেবতার পূজা বিশ্বাসের সঙ্গে পড়তে চায়, আমি সেই বিশ্বাস ওই দেবতার ওপর ঢেলে দিই। সময় আর জায়গা আসলে তাদের ইচ্ছা অবশ্যই পূর্ণ হয়। তো বন্ধুদের, ভগবান শ্রীকৃষ্ণের এই জ্ঞান যদি তোমাদের ভালো লেগে থাকে, সত্যি মনে হয়, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক দিও আর কমেন্ট বক্সে তোমার মতামত জানাও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো চলো বন্ধুরা, আসন্ন 2-3 দিনের মধ্যে তোমাদের জীবনে কি বড় বড় গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে সেই নিয়ে কথা বলি। 200 SM জীবন সম্পর্কে তোমার দৃষ্টিভঙ্গি জেলা ঠিক করবে আপনার জীবনযাপন আর ভূজলের ব্যবহারের ধরন, যা সবারই নজর কেড়ে নেবে। ঘরেও কোনো শুভ বা মঙ্গলজনক কাজ সম্পন্ন করার প্ল্যান হতেই পারে।
ছাত্ররা তাদের কোনো প্রজেক্টে সফলতা পাবে। এই প্রক্রিয়ায় যদি আপনি সতর্ক থাকেন, বিশেষ করে যখন জমি কেনাবেচা করবেন, তখন কাগজপত্র ভালো করে যাচাই করুন, কোনো কাজেই হুট করে সিদ্ধান্ত নেবেন না। নেতিবাচক মনোভাবের মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ তাদের আগ্রাসনে আপনার মান সম্মান নষ্ট হতে পারে। এসব ব্যাপারে তোমার সাফল্যের দিকে নজর রাখা উচিত, আর এটা তোমার জীবনের বিভিন্ন অংশে প্রযোজ্য হবে। যখন তুমি কাজ করছো, পুরোপুরি নিয়ন্ত্রণ তোমার হাতে থাকবে, তাই যা যা দরকার তা তোমার বয়স অনুযায়ী হবে। অন্যদের সুখের অপেক্ষায় থাকলে যদি তুমি কষ্ট পাও, তাহলে সেটা তোমার জন্য ভালো হবে না। বন্ধুরা, আপাতত এই সময় নিজের পথ একা চলার জন্য মনকে প্রস্তুত রাখো। এই সময় কিছু অপ্রত্যাশিত পরিবর্তন অনুভব করবে, বুঝবে যে তুমি যে কোনো পরিস্থিতির সঙ্গে সাহসের সঙ্গে লড়াই করতে পারো। বিশেষ করে মহিলাদের জন্য সকাল বিকেল দুটাই সময় ঠিক করে পরিকল্পনা করাটা ভালো হবে। পরিস্থিতি এমন হতে পারে যে কোনো সম্পর্ক নিয়ে ঝগড়া শুরু হতে পারে, তাই সাবধান থাকুন। নিজের ক্ষমতার চেয়ে বেশি কাজ এড়িয়ে চলুন। জ্যাসমিনের স্বাস্থ্যের জন্য সাধ্যকালটা ঠিক না। কাজের মাঝে মাঝে বিশ্রাম নিন, ভোলেনাথের আশীর্বাদ পাবেন। পুরনো নেতিবাচক কথা মনে করার বদলে বর্তমান সময়ের মধ্যে থেকে নিজের কাজ করুন। এই মুহূর্তে শুধু নিজের ওপরই বিশ্বাস রাখুন এবং নিজের অবস্থা পর্যবেক্ষণ করুন। যেসব বিষয়ে পরিবর্তন আনার প্রয়োজন সেগুলো নিয়ে চিন্তা করুন। প্রয়োজনীয় কাজগুলোতে মনোযোগ দেওয়া খুবই জরুরি হবে। সময় নষ্ট না করে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করুন। এতে ভালো সাফল্য মেলারও সম্ভাবনা রয়েছে। এটা প্রান্তিক জায়গাগুলো থেকে বিশেষভাবে উপকারী, যেমন উদয়পুর অঞ্চলে। এটা আধ্যাত্মিক ও শিক্ষাগত কাজে ভালোভাবে সুসংগঠিত হবে। কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে। সামাজিক ও রাজনৈতিক কাজে নিজের প্রভাব বাড়ানোর জন্য সময় এটি উপযুক্ত হবে। তবে প্রাচীন প্রতিষ্ঠানের কিছু উদ্বেগ থাকতে পারে। অপরিচিত মানুষের উপর বিশ্বাস করবেন না, সতর্ক থাকুন। মনে রাখবেন, অলসতা আর বেশি পুজোপাঠ করলে সময় নষ্ট হয়, তাই বন্ধুরা এগুলো থেকে দূরে থাকুন। এতে আপনার কাজের দক্ষতাও খারাপ হবে। প্রান্ত থেকে মাদক সেবীদের সঙ্গে পরিচিত করার সময় সতর্ক থাকা দরকার। ভুল মানুষের সঙ্গে সম্পর্ক মানসিক আর অর্থনৈতিকভাবে আপনাকে ক্ষতি করবে। আপনাকে জানিয়ে রাখি, কাশ্মীরকে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। প্রান্ত থেকে শো শেষ পর্যন্ত শুনবেন বন্ধুরা। জানিয়ে দিই, যদিও আপনি খুব ব্যস্ত, তবুও আপনার পরিবার আর কমিটির জন্য সময় বের করবেন।
তুমি খুব বেশি খুশি হবে না ভাবো, তোমার দক্ষতার কারণে আশা থেকে বেশি সফলতা পাবে আর লাভও অনেক হবে। জানিয়ে রাখি, কিছুদিন ধরেই যে এলোমেলো রুটিন চলছে তাতে তোমাকে কিছুটা আরাম মিলবে। তাই বন্ধু, কোনো ধরনের যাত্রা এড়িয়ে যাও। কিছু বিরোধী তোমার জন্য খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে। তাই বন্ধু, যশে কাউকে বেশি বিশ্বাস করো না, যা করছো তাই করো। আর যশের বাড়ির কারো স্বাস্থ্যের ব্যাপারে চিন্তাও থাকতে পারে। এই পরিস্থিতিতে তোমার জন্য সমস্যা হতে পারে। বন্ধু, তোমার বন্ধুর সময় পরিবারের মানুষদের সাথে এবং ব্যক্তিগত সম্পর্ক ঠিক করার মধ্য দিয়ে আপনি সফল হতে পারেন, যাদের কারণে আপনার মানসিক শান্তি এবং সমাধান মিলবে। কিন্তু এই নাচগানগুলোর ওপর আপনি কতটা নির্ভর করবেন এবং বন্ধুদের প্রতি কতটা মনোযোগ দেবেন, এটা বুঝতেও আপনাকে অভিজ্ঞতা দরকার। যদি এই ব্যাপারে আপনি বছরগুলো ধরে চিন্তা করে থাকেন, তাহলে ব্যবসার দিক থেকে কোনো সমস্যা থাকলে বাড়িতেই বসে ক্রেডিট সিস্টেম ঠিকঠাক চালিয়ে নিতে পারবেন।
ফোন এবং যোগাযোগের মাধ্যমে সব ব্যবস্থা হয়ে যাবে। শেয়ার বিয়েতে ব্যবহার করার জন্য এটা খুবই উপকারী। সময় থাকবে, কিন্তু তার ব্যাপারে সঠিক তথ্য থাকা দরকার। আগে থেকে হাতে কলমে অভিজ্ঞতা থাকা জরুরি। এই সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে জানিয়ে রাখি। এতে আপনার ব্যবসায়িক কাজকর্মে উন্নতি হবে, শুধু একটু বুদ্ধিমত্তার দরকার। পরিকল্পনা করে সকাল থেকেই কাজ শুরু করুন, ধাপে ধাপে নিজের কাজ সম্পন্ন করুন। এতে আপনার পরিস্থিতি ভালো হবে, বাড়ির পরিবেশও উন্নত হবে। শুরুতে একটু মনোযোগ দিলে ব্যবসায় লাভ হবে আর অর্থনৈতিক ক্ষেত্রে ভালো ফল পাবেন। কখনো কখনো মনের চিন্তাভাবনা করাটাও জরুরি। ভয়েসমেল সিস্টেমে স্মৃতিগুলো নিয়ে আলাপ আলোচনা করো। যদি কোনো বিভাগীয় তদন্ত চলতেছে বন্ধু, তার ফলাফল তোমার পক্ষে আসবেই, তাই এতে নিজের উপর জোর দিও না, নিজেকে টপকে যেতে দিও না। এই পরিস্থিতিতে তোমার মুখের ছিদ্রগুলোও ভাঁপা থাকবে। বন্ধু, তোমাকে বলতে চাই, তোমার কাজের জায়গায় তোমার প্রভাব এবং দাপট থাকবে। নতুন ভোটাররাও তোমার সঙ্গে যুক্ত হবে। নিজের পরিকল্পনাগুলো গোপন রাখাটা জরুরি, এ ব্যাপারে মনোযোগ দিতে হবে। আর তোমার কাজের মান আরও উন্নত করার চেষ্টা করতেই হবে। আপনার অভিজ্ঞতা এই ব্যবসা নিয়ে কেমন তা জানান। আপনি এই তিলক তাদের স্লাইসে নিতে পারেন। যদি আপনার প্রেম জীবন নিয়ে কথা বলি, তাহলে বন্ধুদের জন্য এটা একটা ভালো সময়। পরিবারের জন্যেও সময় বের করতে পারবেন। প্রেম সম্পর্ক আরও গভীর হবে এবং বিয়ের সম্ভাবনাও তৈরি হচ্ছে। আপনার প্রেম জীবন আর পারিবারিক জীবনে এটা ভালো প্রভাব ফেলবে। আপনাদের জানিয়ে রাখি, এই সময় ভিলাইয়ে খুব ভালো সময় কাটবে। স্বামী স্ত্রীর সম্পর্কেও মধুরতা থাকবে। দুজনেই একে অপরের জন্য সিদ্ধান্ত নিতে পারবেন। বছরের প্রেম সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক সময় চলছে। আপনার বিনিয়োগে সুষ্ঠু পরিকল্পনা করা উচিত। অপরাধ থেকে দূরে থাকুন। আপনার প্রেম জীবন ভালো থাকবে। দম্পতির মধ্যে মধুরতা বাড়বে। ছোটখাটো নেতিবাচক বিষয়গুলোকে উপেক্ষা করুন। প্রেমের সম্পর্কগুলোতে আবেগ প্রধান থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে ভালো সমন্বয় থাকবে এবং বাড়ির পরিবেশ উন্নত হবে। তবে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো। যদি আপনার স্বাস্থ্য নিয়ে কথা হয়, তাহলে অনেক কিছু মাথায় রাখতে হয় বন্ধুরা। এতে আপনার হেলথ লেভেল ডাউন হতে পারে। তারপর অফিসে মাইগ্রেনের সমস্যা বিরক্ত করবে। আসল খাবার খাওয়া থেকে বিরত থাকুন, এটা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। বন্ধুরা, চেস্ট বা ছাতি সম্পর্কিত কিছু প্রশ্ন থাকলে তা গুরুত্ব দিন। মৌসুমি পরিবর্তনগুলো মাথায় রাখুন। ঠান্ডা থেকে নিজেকে ভালোভাবে রক্ষা করুন। প্রথমে আপনার স্বাদের কথা শুনতে হবে। আপনাদের জানাতে চাই, কখনো কখনো ক্লান্তি এবং আত্মবিশ্বাসের অভাব অনুভব হতে পারে। কিছু সময় ধ্যান এবং আত্মিক চর্চা করা উচিত। আপনার স্বাস্থ্য ভালো হবে এজন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিসের প্রতি খেয়াল রাখা দরকার। বছরে যতই সময় কাটুক, সূর্যের আলোতে কিছুক্ষণ থাকা ভালো। যদি আপনি নিয়মিত এসব মেনে চলেন, তাহলে আপনার স্বাস্থ্য বেশ ভালো থাকবে। হালকা কিছু সমস্যা হতে পারে, কিন্তু একটু সাবধানতা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে।